সিএনএ বিস্ফোরক প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, শীতলকুচি ঘটনার পর্দা ফাঁস, সরকারের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ সহ একাধিক বিষয় অকপট প্রাক্তন আইপিএস তথা বিজেপি প্রার্থী দেবাশিস ধর।
সদ্য আইপিএস থেকে তিনি অবসর নিয়েছেন, প্রাক্তন হয়েছেন, মানে তিনি আইপিএস অফিসার হিসেবে তিনি তার যে চাকরি সেখান থেকে তিনি ইস্তফা দিয়েছেন। তারপরেই ভারতীয় জনতা পার্টির হয়ে তিনি রাজনীতির ময়দানে বীরভূম থেকে তাকে প্রার্থী করা হয়েছে বিজেপির তরফ থেকে। এরপর সেই তারপরেই আমরা কথা বলবো হঠাৎ করে চাকরি জীবন ছেড়ে রাজনীতিতে কেন বা ভোট ময়দানে কেন। দেবাশিসবাবু, প্রথমেই আপনাকে সিএনএ সিএনএ স্বাগত এবং একই সঙ্গে প্রশ্ন হচ্ছে, চাকরি জীবন তো আরও ছিল, আইপিএস অফিসার, সেখান থেকে সরে রাজনীতির ময়দানে হঠাৎ কেন?
চাকরি জীবন সত্যি অনেক ছিল, মানে এক যুগেরও অনেক বেশি ছিল। তো সেক্ষেত্রে দেখুন, আমি ডেস্টিনিতে বিশ্বাস করি। এটাও আমার মনে হয় ঈশ্বর কোনো ভালো কাজের জন্য আমাকে নিয়ে এসছেন। আমি এটা কোনো কিছু সত্যি কথা বলতে আমি পনেরো দিন আগেও কিছু জানতাম না, বা আমি কোনো কিছু এইভাবে ভেবে আসিনি। আমাকে যে অপরচুনিটি এসছে, আর আমি যেভাবে গত তিন বছর কোনো কাজ না করে বসেছিলাম, আমার মনে হয় বা আমাকে বিভিন্ন সময় লাস্টে মেডিকেল বোর্ড বা অন্যান্য জায়গায় অ্যাপিয়ার করতে বলা হয়, আমার মনে হয় যে যেখানে আমি নিজে ব্রাত্য সেখানে না থেকে এক এমন একটা জায়গায় এসে নিজের এমন প্ল্যাটফর্ম, সেটা এর থেকে হায়েস্ট প্ল্যাটফর্ম তো কিছু হয় না। রাজনীতি মানে রাজার নীতি। তো আমি যদি দেশের কিছু এর মধ্যে সাহায্য, রাজাকে কিছু সাহায্য করতে পারি এবং নীতিতে, দেশের নীতিতে উল্লেখযোগ্য কিছু অবদান রাখতে পারি, এর থেকে বড় কিছু কাজ হতে পারে না।
আপনি প্রাপ্ত বললেন, কর্মক্ষেত্রে প্রাপ্ত ছিলেন, কেন বা প্রাপ্ত হলেন?
তো সেটা তো গত অ্যাসেম্বলি ইলেকশনের পর থেকে তিনটি বছর আমি আইদার প্রথমে সাসপেনশনে ছিলাম, তারপরে কম্পালসারি ওয়েটিংয়ে ছিলাম। তো এটা একটা বলতে পারেন যে একটা মানে আমার জীবনের একটা দুর্ভাগ্যজনক এপিসোড। তো সেই জায়গা থেকে আমি বেরিয়ে এসে আমি নিজে চেয়েছি যে এখান থেকে বেরিয়ে আসতে।
এই বিধানসভা ইলেকশনের কথাটা বলেন, শীতলকুচির ঘটনার পরেই কি আপনার জীবনে এইভাবে কর্মক্ষেত্রে প্রাপ্ত হওয়া, সাসপেনশন সাসপেন্ড হয়ে যাওয়া, সেই কারণেই কি শীতলকুচির ঘটনায় আপনি প্রেস কনফারেন্স করে ঘটনার সত্যতা সামনে এনেছিলেন বলেই কি আপনার ওপর এই রোষানল?
দেখুন, আমি যা করেছিলাম রেকর্ডেড ফ্যাক্টসের ওপরে, বিভিন্ন অফিসারের দেওয়া তথ্য অফিসিয়ালি, এবং আমার সাথে ডিএমের জয়েন্ট সাইন ছিল, এবং অন্যান্য অফিসাররা জয়েন্ট মানে তারা যে তথ্য পাঠিয়েছিল, মানে রিপোর্ট পাঠিয়েছিল, তার উপরে বেস করে। আমি জানি না কেন শুধু আমাকেই সেই ব্যাপারটা নিয়ে টার্গেট করা হয়েছিল। অনেক কিছু ঘটনা ঘটে যেটা শাসক দলের পক্ষে ঘটে, বিপক্ষেও ঘটে, এরকম গত তিন বছরে অনেক কিছু ঘটেছে। কিন্তু সেক্ষেত্রে কেন আমাকে টার্গেট করা হয়েছিল, কেন রাজ্য সরকারকে কে বা কারা ভুল বুঝিয়েছিলেন আমি এখনও অবধি সেটা জানি না, এবং সেটাই আমার দুর্ভাগ্য থেকে গেছে। কেউ আমাকে মানে প্রয়োজনও বোধ করেনি যে সত্যি কী ঘটেছিল এবং সত্যি তার মধ্যে আমার এক পার্সেন্টও কোনো ভূমিকা ছিল কি না, সেটা যদি কেউ একবার ডেকে জিজ্ঞেস করতো আমি খুব ভালো, মানে এটা আমার জীবনে কোনো আক্ষেপ থাকতো না। আমি বিভিন্ন দরজায় গেছি, চেষ্টা করেছি সবাইকে নক করার, কিন্তু যখন আমি দেখলাম যে কোনোভাবেই এই সাড়া পাবো না, আমার মনে হয় এখান থেকে বেরিয়ে আসারই ছিল। আমি এমনিই বেরিয়ে আসতাম, অন্য হয়তো কাজ করতাম। যে অপরচুনিটি আমাকে ঈশ্বর দিয়েছেন এখন আমি তার উপরেই ফোকাস করছি।
কি ঘটেছিল সেদিন অ্যাকচুয়ালি সেটা তো রাজনীতিতে বহু চর্চাও হয়েছে, পরবর্তীকালে ভোট পরবর্তী হিংসাতেও অনেক ঘটনা সামনে এসছে। সেই দিনে কি ঘটেছিল অ্যাকচুয়ালি?
দেখুন, ওই বুথটি একশো ছাব্বিশ নম্বর যে শীতলকুচির বুথটি, ওটি একটি সংখ্যালঘু অধ্যুষিত বুথ, যেখানে এইট্টি ফাইভ পার্সেন্টের বেশি সংখ্যালঘু মানুষ ছিলেন। সেই বুথে সকালবেলা বেশ কিছু মহিলারা ভোট দিতে যেতে পারছিল না, একটা মোড় দিয়ে ওদের আসতে হয়, ওখানে নাকি ওদের বাধা দিচ্ছিল। এটা নিয়েও অনেক হই হট্টগোল হচ্ছিল। কেন্দ্রীয় বাহিনী যখন ওদেরকে নিয়ে যায় ভোট দেওয়ানোর জন্য, তখন কেন্দ্রীয় বাহিনীর গাড়ির উপরে ভাঙচুর হয়। একটি বাচ্চা সামনে এসে যায়, সে বাচ্চাটি প্রতিবন্ধী বাচ্চা ছিল, যখন ধাক্কা খায় তার মুখের থেকে গ্যাজা বেরিয়ে যায়, তখন আর ওই ধাক্কা ধাক্কির মধ্যে মব, তখন বিভিন্ন রকম মব আছে, এবং তখন কেন্দ্রীয় বাহিনীর ওপরে গাড়ি ভাঙচুর হয়, ওরা শূন্যে ফায়ারও করে।
ধাক্কাটা কিভাবে খেলো বাচ্চাটা?
সেই সময় পালাতে গিয়ে হয়তো ধাক্কা লেগে গেছে। তা ওকে আটটি ভ্যান ওকে নিয়ে যাচ্ছিল চিকিৎসার জন্য, এর মধ্যে রটে যায় যে বাচ্চাটি মারা গেছে বা এরকম গুরুতর অসুস্থ। তা সেই সময় যে মব এসে পরের যে বুথটি, মানে একশো ছাব্বিশে তখন এরা এদের ডিসপার্স করে চলে এসছে, তখনই তাদের ওপরে অ্যাটাক হয় এবং সাবসিকুয়েন্টলি এই ঘটনা ঘটে।
না, প্রথমে হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর উপর আক্রমণটা হয়েছিল
এই পুরো জিনিসটা রেকর্ডেড ফ্যাক্টস আছে, এটা আমি ঘটনার পরম্পরা বললাম। এবং পরবর্তীকালে গ্রামবাসীরা ওই মানে রিউমারের ওপরে বা ওই বাচ্চাটির ওপরে যে ঘটনাটি ঘটেছিল তার উপরে, তা সেই তথ্যের ওপরে ভিত্তি করে এসে এদের ওপরে অ্যাটাকটা করে, মানে কেন্দ্রীয় বাহিনীর ওপরে।
এদের বলতে, আচ্ছা, তারপর কেন্দ্রীয় বাহিনী
তারপরে কেন্দ্রীয় বাহিনীর সাথে এবং বুথে যখন ঢুকে গিয়ে র্যানস্যাকিং হচ্ছিল বা প্রিসাইডিং অফিসার বা সেকেন্ড পোলিং অফিসারকে মারধর করেছিল বা এদের ওপরেও অ্যাটাক হয়েছিল, তখনই তারা গুলি চালিয়েছিল।
তখনই চালিয়েছিল। তাহলে এখানে কি কোথাও কেন্দ্রীয় বাহিনী ভোটারদের ওপর ইন্টেনশনালি গুলি চালিয়েছিল, এরকম কোনো ভূমিকা কেন্দ্রীয় বাহিনীর আপনার নজরে ছিল, মানে নজরে এসছে?
দেখুন, আমি চার পাঁচ দিন বা মনে হয় হার্ডলি সাত দিন এই তদন্তটা মানে দেখতে পেরেছিলাম। আমি তার মধ্যে যতটুকু বিভিন্ন বিজ্ঞানভিত্তিক তথ্য আনা সম্ভব, যেমন পিএম রিপোর্ট, ফরেন্সিকের জন্য পাঠানো বা অন্যান্য কিছু, সেগুলো আমরা যতটুকু পেয়েছিলাম আমি ততটুকু তদন্ত করেছি। কিন্তু পরবর্তীকালে এক্স্যাক্টলি মানে যেটা নিয়ে বিতর্ক যে ওরা কেন গুলি চালালো, সেই একদম সেরকমই পরিস্থিতি হয়েছিল কিনা, তো সেটার জন্য তো তদন্ত চলছে। গত তিন বছর ধরে তদন্ত অলরেডি অনেক কিছু হয়ে গেছে। তো আমার কখনোই মনে হয়নি, দেখুন ঘটনাটি কোনো যে কোনো মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক, সে যে কমিউনিটিরই হোক না কেন, কোনোটাই সাপোর্ট করা যায় না। কোনো মানুষের কোনো মায়ের কোল খালি হয়ে যাক, কোনো বাবা তার সন্তানকে হারা, কেউ চায় না। কিন্তু যে ঘটনাটি কেন্দ্রীয় বাহিনীর সাথে ঘটেছিল, ভারতবর্ষের সংবিধানও তাকে কিছু স্বীকৃত ক্ষমতা দিয়েছে, ইলেকশন কমিশন দিয়েছে, ফলে সেক্ষেত্রে ওই ঘটনাটি না ঘটলেই মনে হয় ভালো হতো।
তারপরে ঘটনা তদন্ত সিআইডির কাছে চলে গেল। সেই তদন্তে আপনাকেও তো অনেকবার হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে।
আমাকে পাঁচবার সাক্ষী হিসাবে ডাকা হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল সেটা মানে সাক্ষীর থেকে অনেক কিছু বেশি। তো
মানে সাক্ষী হিসাবে ডাকা হলেও মনে হচ্ছে যেন অভিযুক্তর মতো আপনাকে জেরা করা হয়েছে।
মানে আমার ঘন্টার পর ঘন্টা ধরে, সাত ঘন্টা আট ঘন্টা ধরে আমার মানে বিভিন্ন স্টেটমেন্ট রেকর্ড করা হতো, ভিডিওগ্রাফি হতো, আমার মোবাইল সেখান থেকে নিয়ে দেখা হয়েছিল যে আমি সত্যিই যুক্ত আছি কি না। তো আমার মনে হয়েছে এই সমস্ত ঘটনা এমন একটা জায়গা আমার আমার ভিতরে মানে এটা আমাকে খুব নাড়া দিয়েছে। আমি কোনোদিন, আমি তো একটা প্রশাসনের পার্ট, আমাকে কোনোদিন এইভাবে মনে হয় ট্রিট করা হবে, আমি সেটা খুব রেড হয়েছিল ওটি একটি ডিফারেন্ট কেসে।
আপনার বাড়িতেও রেড হয়েছিল সেদিন,
তবে আমার মনে হয় যে নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপারের সাথে মানে দুটোর মধ্যে মানে একটা ঘটনা হলো না আবার মানে এরকমভাবে চলে, মানে যে রেটটিও হয়েছে একটি মানে ডিএ ডিসপ্রপোর্শনেট অ্যাসেট কেসে, যেখানে আমার মাইনাসে সম্পত্তি ইয়ে বা যার সাথে আমাকে অভিযুক্ত করা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে তার সাথে আমার জীবনে কোনোদিন কোনো অফিসিয়াল কোনো বা কোনোদিন কোনো ট্রানজ্যাকশনও হয়নি, ঠিক আছে। একসাথে বসে আমি আপনি চা খেয়েছি, ঠিক আছে, সেটা যদি মানে কোনোভাবে আমি জানি না কি ইয়ে হয়, এবং তার যে যে ট্রানজ্যাকশানগুলো ওনারা বুঝতে পারেনি, ওদের মনে হয়েছে। এবার মনে হওয়ার ওপরে যদি এইভাবে তদন্ত হয়, মানে খুব দুর্ভাগ্যজনক।
সেটা কি মূলত শুধু হ্যারাসমেন্ট করাটাই উদ্দেশ্য ছিল আপনাকে?
দেখুন, আমাকে তো তারপরে আমি সমস্ত ডকুমেন্টস দিয়ে এসেছিলাম, আমি জানিও না সেই কেসের এখন মানে বর্তমান কী ইয়ে আছে। তবে কোনোদিন যেন এইভাবে কারো ওপরে এইভাবে হয় না ডিএ কেস, অসম্ভব ব্যাপার। আর আমার সত্যিই কিছু মানে আমার সমস্ত ডকুমেন্টস গভর্নমেন্টের কাছে রয়েছে, আমি শুনলাম ওইটা হয়েছে, তারপরে হয় না কেস।
আমি আরেকবার শীতলকুচি প্রসঙ্গে আসি। ঘটনার দিনে একটা অডিও ভাইরাল হয়ে যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে পার্থপ্রতিম রায়ের একটা কথোপকথন। এই অডিওটা লিক হওয়ার পেছনেও আপনার নাকি হাত ছিল বলে একটা সামনে আসে বলে।
অডিওটা না আমি রেকর্ড করেছি, অডিওতে বলা ছিল এসপিকে ফাঁসাও, এর মাধ্যমেই আমরা জেনে যাবেন যে এই কি বলতে চাওয়া হয়েছিল। দু নম্বর হচ্ছে, আবার বলছি আমি না আমি ওটা রেকর্ড করেছিলাম না কাউকে ওখানে দায়িত্ব দিয়েছিলাম করার জন্য। আর আমি এটুকু আইনের প্রোটোকল জানি, আমি এর বাইরে গিয়ে কোনো কাজ করি না। তিন নম্বর হচ্ছে, যিনি ওটা পেয়েছিলেন ওটা ওটা অন্য লোকের সাথে দুর্ভাগ্যজনকভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কনভারসেশন বলে হয়তো আমরা এটা চলে এসেছিলো। তো সেই ব্যাপারটা তার তিন দিন পরে দশ তারিখে ইলেকশন ছিল, তেরো তারিখে আমার গোচরে আনা হয় একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট দিয়ে। আমি অফিসিয়ালি ওটা ফরওয়ার্ড করে দিয়েছিলাম। ষোলো তারিখে যখন ইলেকশন কমিশনের বা ডিজির অফিস থেকে যখন লিক হয়, ঠিক আছে, সেটার জন্য কখনোই আমার সমস্ত রকম তার জন্য সমস্ত রকম ডকুমেন্টস নিয়ে ওনারা দেখেছেন। আমার যদি ওটা করার উদ্দেশ্য হতো, কেউ অফিসিয়ালি ডকুমেন্টস দিয়ে এত বোকা কেউ নয় যে সেটা গিয়ে লিক করে, তাহলে আমার করা হতো, আমি ওটা চেপে গিয়ে আমি অন্যভাবে করতে পারতাম। তো আমি লুকিয়ে চুরিয়ে কোনোদিন কাজ করি না। আমি ইউনিফর্মে যতদিন ছিলাম ইউনিফর্মের সাথে কোনোদিন গাদ্দারি করিনি।
আপনি ইলেকশন কমিশন দ্বারা ওখানে কুচবিহারের এসপি হিসাবে রিক্রুট হয়েছিলেন সেই সময় ভোটের সময়, সেই কারণে কি আপনাকে টার্গেট করে নিও যে এসপিকে ফাঁসিয়ে দাও, অডিওতে এরকম একটা কথোপকথন?
দেখুন, এটা তো বারবার এই কথাটা ভেসে এসছে, আমিও শুনেছি, আমার অনেক সময় মনেও হয়েছে তাই। তো আবার আমি তো প্রশাসনে দেখুন, প্রশা এবারেও ইলেকশন কমিশন অনেককে রিক্রুট করবে, ওইবারেও করেছিল। তা পার্টিকুলারলি আমাকেই এইটা কেন করা হয়েছিল বা কে মানে সরকারের মাথাতে এটা দিতে সক্ষম হয়েছিল, আজ পর্যন্ত আমি খুঁজে পাইনি তাকে। মানে এটা আমার সেই খোঁজটা এখনও চলছে। মানে আমার খুব দুর্ভাগ্য যে মানে যারা করেছিলেন একটি, তারা যে কতটা ক্ষতি করেছিলেন তার জন্য আমার ব্যক্তিগত জীবনে, আমার পরিবারে বা এরকম যেন কারোর সাথে না করে কতটা ইয়ে হয়েছে আমার। ইভেন কি আমি আমার দু তিন বছর আমি তিন বছর প্রায় আমি কোনো আমার মেয়ে বা আমার মায়ের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। মানে এই ঘটনা মা কষ্ট পেয়েছিলেন, মানে মা বলেছিলেন এই ঘটনার পরে তুই আর, আমি একটু শান্তিতে মরতে চাই, মা চলাচল করতে পারে না, তুই আর জীবনে কোনো দিন আমার বাড়িতে আসিস না যতদিন মানে আমাকে মরতে দে শান্তিতে।
আপনার মাও খুব কষ্ট পেয়েছিলেন আপনার
এই মানে এটা একজন সন্তানের জন্য কতটা দুর্ভাগ্যজনক হতে পারে। আমি একটা কারো কাছে ভালো হওয়ার জন্য ক্রেডিট নেওয়ার জন্য এটা করলাম, কিন্তু তার যার জীবনে এই ঝড়টা বয়ে যায়, আমি আমার মেয়ের সাথে প্রায় তিন বছর কথা বলতে পারিনি এর জন্য। মানে এটা যেন কারোর সাথে না হয়, যে যত বড়ই আমি তার জানি না কি শত্রুতা করেছিলাম, আমি যত বড়ই শত্রু হই না কেন কোনোদিন এটা করবেন না। কোনো মানে সন্তান মানে পুত্রকে তার মায়ের থেকে বা একজন পিতাকে তার বাবার মানে থেকে বিচ্ছিন্ন করা, এটা মনে হয় ঠিক হয়নি।
এটা কি এই ঘটনার জন্য এই বিচ্ছিন্নতাটা বেড়েছে?
দেখুন, আমার সে তো একটা বাচ্চা, সে স্কুলে যায়, সেই ট্রমাটা নিতে পারেনি বা সে আলাদা থাকতো অন্য, আমার যেহেতু জীবনে অন্য একটি ঘটনা মানে সেপারেশন হয়ে যাওয়ার পর আমি প্রত্যেক সপ্তাহে তাকে দেখতে যেতাম বা তার কাছে যেতাম, মানে তারপর থেকে বা আমার মায়ের এই ঘটনা ঘটার পর থেকে আমি তো তাদের কোনো, তারা যে আমার জন্য যে সাফার করছে, যদি বা তাদের জীবনে মা আমার মায়ের বাড়িতে কেন মা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ওই র্যাঙ্কে চাকরি করে এসছে, তা সে এখনও মনে হয় ষাট আশি হাজার টাকা মনে হয় পেনশন পান কি আরও বেশি পান। তো তার ক্ষেত্রে যদি এরকমভাবে ইয়ে করা হয়, তিনি চলতে পারেন না ভালো করে, আর জীবনে তাঁরা জীবনে কারো থেকে মানে এক গ্লাস মানে জল খেয়েছেন কিনা আমি জানি না। তো তাদের ক্ষেত্রে মানে আমার সাথে শত্রুতা ছিল, আমার অবধি সীমাবদ্ধ রাখতে পারতো, এটা মনে হয় ঠিক হয়।
এখন এখন নতুন ইনিংস শুরু করতে চলেছেন জীবনে, ভোটের ময়দানে নেমেছেন, এখন কি মায়ের কাছে যাবেন আশীর্বাদ নিতে বা মাকে বলবেন যে আমি নতুন এতে জীবনে ফিরে এসেছি পুলিশের চাকরি ছেড়ে দিয়ে?
অবশ্যই মায়েরকে, মা তো মানে আমাকে গিয়ে তাকে বোঝাতেই হবে।
আমি আর একটা প্রশ্ন করব, যেহেতু এই এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ চাকরি থেকে সরে এসছেন, একটা প্রশ্ন করুন, বারবার বলা হয় যে বাংলায় শাসক দল তারা পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেয় না, সত্যিই কি শুধু নির্বাচন হোক বা অন্য কোনো ঘটনার ক্ষেত্রে পুলিশকে এই শাসক দল রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে সরকার?
দেখুন, যেভাবে ইলেকশন হয় এটা তো ঠিক নয়। আমি নিজেও অবজারভার হিসাবে বিভিন্ন রাজ্যে দায়িত্ব পেয়ে দেখেছি, এরকমভাবে কোনো ইলেকশন হওয়া উচিত নয়। ইভেন কি নর্থ ইস্টের কোনো স্টেটেও এইভাবে ইলেকশন হয় না, যেখানে আমরা টেরোরিজম বা অন্যান্য কিছু মানে খবর পাই। তো আমার মনে হয় যে ইলেকশনটা ইলেকশনের মতোই হওয়া উচিত। গণতন্ত্রে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ যাকে নির্বাচিত করবে তার সাথেই থাকা উচিত। জোর করে ক্ষমতা ধরে রাখা যায়, সন্দেশখালিতে তো দেখলেন কি হলো, মেয়েরা সমস্ত প্রতিরোধ ভেঙে দিল যাদের ওপরে এত টর্চার হয়েছে। তো এটা কোনোদিন কাম্য নয়। অন্যান্য জায়গাতেও আমি যদি কাউকে জোর করে আজকে ক্ষমতা ধরে রাখি, কালকে যে কত বড় বুমের, মানে নিউটনের থার্ড ল কিন্তু সব কিছুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল।
সেই বুমেরাং কি আসন্ন এখানে?
আমি সেটা তো মানুষ বিচার করবেন, আমি তো বিচার করার কেউ নেই। তবে মানুষ চাইছেন একটা সুশাসন, নতুন দিন, নতুন সূর্য।
বাংলার পুলিশ কি স্বাধীন?
বাংলার পুলিশ নিজেরা যদি স্বাধীন করতে চায় স্বাধীন হবে, নাহলে যদি কেউ পরাধীনতার গ্লানিতে, ব্রিটিশরাও তো দুশো বছর পরে চলে গেছিল, যদি ওরা চায় যে এইভাবেই চলবে।
না, আমি এই কারণে প্রশ্নটা করলাম, শাহজাহানকে গ্রেপ্তার করতে পুলিশের সময় লেগে গেল ছাপান্ন দিন। যারা আপনি তো আইপিএস ছিলেন, অনেক পদ সামলেছেন, সত্যি কি ছাপ্পান্ন দিন লাগে একটা এইরকম অপরাধীকে ধরতে বা যার বিরুদ্ধে অভিযোগ?
দেখুন, পারসেপশানের উপরে বলাটা ঠিক হবে না, তবে এটুকু বলতে পারি যে মানে শাহজাহান তো আলটিমেটলি মানুষের ক্ষতি করেছে। শাসক দলে ওখানে কিন্তু ভাবমূর্তি খুব খারাপ হয়েছে, এতে জোর করে হয়তো কিছু বছর জিতেছে, আলটিমেটলি শাসক দলকে শেষ করে দিয়েছে ওখানে। তো সেই রকম এই সমস্ত লোকজনকে আমার মনে হয় শাসক দলেরও পোষা উচিত নয় এবং পুলিশেরও, পুলিশ প্রশাসনেরও বোঝা উচিত যে আমরা যদি ক্রিমিনালকে আজকে মদত দিই, কালকে আমাদের উপরও সেম চার্জ আসতে পারে। আইনের চোখে কিন্তু কেউ এর বাইরে যেতে পারবে না।
পুলিশ কাজ করতে চাইলেও অনেক সময় করতে পারে না, বাধ্যবাধকতার কারণে পুলিশকে কোথাও পিছিয়ে আসতে হয়।
পুলিশকে অতি অবশ্যই, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কোনো হয়তো আজ পর্যন্ত যত সরকার পশ্চিমবঙ্গে এসছে এই অভিযোগ সকলের ক্ষেত্রেই রয়েছে, কম বেশি রয়েছে, কিন্তু একটা এক্সট্রিম মানে স্তরে গিয়ে মানে এটা মনে হয় মানে এই এই রকম ঘটনা এটা কোনো দিন হতো, এই চরম চরম ঢা গুড় বাতাসা, বোম মেরে দাও, একে মেরে দাও, এগুলো কি জিনিস? এটা তো দেখুন, আমাকে সংবিধানের স্বীকৃত প্রতিনিধি হয়ে আমি শপথ নিচ্ছি, দেশের আইনে গীতাতে হাত দিয়ে আমি শপথ নিচ্ছি দেশের আইনকে আপহোল্ড করার জন্য। আমি যদি এই কাজ করি, জীবনে আমাকে কোনো দিন মেনে মানে কেউ আমাকে ক্ষমা করবে বা মেনে নেবে? আজ না হয় কাল। আজকে দেখুন সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে যায়। আমি পাঁচশো কোটি, কারো শুনছি হাজার কোটি, একশো কোটি, কি করবে দিয়ে, কাকে কোথায় নিয়ে যাবে? উপরে তো নিয়ে যাওয়ার কোনো সিস্টেম নেই।
আপনি চরম চরম গুড় বাতাসা বা পুলিশকে বম মারা ডায়লগটা দিলেন, ডায়লগ যিনি দিয়েছেন বিখ্যাত লোক রাজনীতিতে, এখন তিহার জেলে রয়েছেন অনুব্রত মণ্ডল, তার জেলাতেই আপনি প্রার্থী হয়েছেন বীরভূম কেন্দ্রে। আপনার বিরুদ্ধে শতাব্দী রায় তিনবারের সাংসদ, চতুর্থবার ক্যান্ডিডেট হয়েছে। লড়াইটা তা টাফ অনেকটা।
অবশ্যই উনি তিনবারের সাংসদ, যথেষ্ট এক্সপিরিয়েন্সড মানুষ, ওনাকে নিশ্চয়ই তিনবারে জিতিয়েছেন, তার পিছনে সুনির্দিষ্ট তো কোনো কারণ আছে। এখানে দুটো পলিটিক্যাল পার্টির দুটো বিভিন্ন মতাদর্শের লড়াই। আমি ওনার সাথে আমার যথেষ্ট ব্যক্তিগত সম্পর্ক ভালো, আমি ওনাকে দিদি বলে ডাকি।
ওনার সিনেমাও দেখেন?
অবশ্যই দেখেছি জীবনে, ছোটোবেলায় তো উনি তো একটা মানে স্টলওয়ার্ড ছিলেন, এটা নিয়ে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এটা কোনো ভাবার কারণ নেই। আমাদের দুজনের সম্পর্ক আমি চাইবো দিদির কাছে, আমাদের সম্পর্ক ঠিক থাকবে, যে জিতি যে হারি ওটা বড় কথা নয়, কিন্তু আমি চাইবো যে সুশাসন যেটা এস্টাবলিশ করার জন্য আমি যে লড়াই লড়ছি, হয়তো উনি মানসিকভাবে উনিও সেই মতে বিশ্বাসী, কিন্তু হয়তো মানে কারণে ইয়ে করতে পারেন না।
কিন্তু কিন্তু অনুব্রত মণ্ডল বা ওখানকার যে রাজনৈতিক চরিত্র, যে হিংসা, মারামারি, খুনোখুনি, এরকম তো প্রচুর খবর সামনে আসে নির্বাচনকে কেন্দ্র করে, সেগুলো ট্যাকেল করবেন কি করবে? পুলিশ হিসাবে হয়তো একরকম ট্যাকেল করেছিলেন, আজকে রাজনীতিতে ভোট প্রার্থী হিসাবে কিভাবে ট্যাকেল করবেন?
মানুষের পাতে পাশে সর্বতোভাবে থাকবো এবং আইনের আওতায় থেকে আমাদের যা যা করার করতে হবে, জিততে হবে। আর সব থেকে বড় কথা, রত্নাকরও তো কোনোদিন না কোনোদিন বাল্মীকি হয়েছিল, হয়তো সেই সময় এসছে এখন।
কর্মজীবনে বীরভূমে কোনো দিন ছিলেন?
অবশ্যই ছিলাম, আমি বোলপুরে এসডিপিও ছিলাম এবং কিছুদিন হেডকোয়ার্টারের দায়িত্ব ছিলাম।
সেক্ষেত্রে তো অনুব্রত মণ্ডলের খুব কাছ থেকেই দেখেছেন, কেমন নির্দেশ আসতো?
খুব কাছ থেকে দেখে ওনার না না ওনাকে আমি মানে আপব্রিঙ্গিংটা দেখেছি, তখনও দু হাজার আমি দশ সালের অবধি দেখেছি ওনাকে। তো উনি বরাবরই একটু মানে একটু ওই মেঠো রাজনীতি, একটু ওই মানে বলশালী গোছের লোক ছিলেন। তো এটা মনে হয় দেখুন, ক্ষমতার অপব্যবহারটা করা উচিত নয়। আপনি একটা নিজের স্টাইলে রাজনীতি করুন, মেঠো স্টাইলে করুন, কিন্তু মানুষের চোখের জল কোনোদিন আপনাকে কোনো ভালো কিছু দিতে পারে না আলটিমেটলি। তারপরে দেখুন, ওনার মেয়ে আজকে যে অবস্থায় আছে, একটা বাপ হয়ে তো উনি দেখছেন একটা মেয়ে, উনি কি কোনোদিন ভেবেছিলেন? ভেবেছেন তো মেয়েকে ঐশ্বর্যে ভরিয়ে দেবেন, বৈভবে ভরিয়ে দেবেন, আর তার পরিণতি দেখুন।
বগটুই কাণ্ড ঘটেছিল ওখানে, বগটুইয়ের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন?
এটা আমার সব থেকে সংখ্যালঘু ভাইদের জন্য এটা আমার সব থেকে বড় কাজ। জীবনে যেন কোনো ওনাদের মানে সরকার যেভাবে ইউজ করে এই মানে আমাদের প্রেজেন্ট দল, তোমরা জন্মাও আমাদের জন্য, তোমরা যত ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করো আমাদের জন্য, আমরা সব দেখে নেবো, সব ইয়ে করে দেবো। জন্মাচ্ছে তারা ওইভাবে, তারা জীবনটাও শেষ হচ্ছে ওইভাবে। তো তাদেরকে একটাই বার্তা, আমি আপনাদের পাশে আছি। দেখুন, বগটুইয়ের অভিযুক্ত হচ্ছে মানে মুসলিম সংখ্যালঘু, আবার যিনি মানে ভিকটিম তিনিও সংখ্যালঘু। ফলে এইখান থেকে বেরিয়ে আসুন। ভারতীয় জনতা পার্টি কারো বিরুদ্ধে নয়, যারা সুশাসন চায়, ভালোভাবে দেশের উন্নতির সাথে থাকতে চায়, আমরা তাদেরকে সমান সুযোগ দেব, সমানভাবে এগিয়ে নিয়ে চলবো। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের নতুন জীবন দেখাবো, নতুন সূর্য দেখাবো।
কিন্তু আপনি ওটা বলছেন সংখ্যালঘুদের ক্ষেত্রে, কিন্তু তৃণমূল কংগ্রেস বা তৃণমূল সুপ্রিমো তিনি তো বারবার একটা সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলেন যে বিজেপি হচ্ছে সংখ্যালঘু বিরোধী, তারা সংখ্যালঘুদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে, সিএ করে মুসলিমদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই প্রচার তো তৃণমূল করবে, সেটাকে আপনি কিভাবে ট্যাকেল করবেন?
অবশ্যই করবে, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। এবং একুশের ইলেকশানে জেতার এটা একটা মুখ্য কারণ। তবে ওনাদেরও ওই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ওই একই জুজু দেখিয়ে বারবার তো ইয়ে করা যায় না। সংখ্যালঘু মানুষরাও এখন অনেক বুঝতে শিখেছেন। সেটা যদি না ঘটতো, ওই বাই ইলেকশানে ওনারা সাগরদিঘিতে ওইভাবে হারতেন না, যেখানে মানে ফিফটি ওয়ান থাউজেন্ডে জিতেছিলেন সেখানে তেইশ হাজার ভোটে হার, তো এটা হতো না। ফলে সংখ্যালঘু মানুষরা এখন অনেক বেশি বুদ্ধিমান, তারা বুঝতে পারবেন তাদের জন্য কে বেটার অপশান, এবং তারা বুঝবেন যে ওই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আর এই বোম্বা ধোয়ার মেরে আসো, এই রাজনীতি থেকে বেরোন দরকার।
বীরভূম কবে যাচ্ছেন, কবে থেকে প্রচার শুরু করবেন,
শিগগির হয় কাল বা পরশু মধ্যেই শুরু করে দেবো।
বীরভূমের মানুষকে কি বার্তা দেবেন আপনি, কেন আপনাকে ভোট দেবে?
বীরভূমের মানুষকে দেখুন, আপনি বীরভূমের মানুষকে একটাই বার্তা, ভোট আমাকে দেবেন, আমি একটা সামনে একজন ফেস, কিন্তু আপনারা সবাই এই সরকারের সাথে থাকবেন। আপনারা সবাই সবাই হচ্ছে আমারই পার্ট। আমি একা জিতবো না, আমি জিতলে আপনারা সবাই জিতবেন। আমি জিতলে আপনাদের সকলের মত নিয়ে আমি আমার এলাকার কাজ করব, এবং আমি যদি জিতি আপনাদের জন্য জান দিয়ে যা যা বীরভূমের জন্য যে যে মানে আমার পরিকল্পনা আছে করা সম্ভব। এখানে আমি বলে কিছু নেই, এখানে আমরা।
বীরভূম হচ্ছে পাথর, কয়লা, গরু, বালি পাচারের স্বর্গরাজ্য বলা হয়, সেগুলো রুখবেন?
দেখুন, লিগাল ওয়েতে যা যা করার সেটাকে করতে হবে। দু নম্বর হচ্ছে একজন পাঁচশো কোটির মালিক হচ্ছে, আরেকজন ওই রাস্তায় ভিক্ষা করছে কি পাঁচশো টাকা সে সন্তুষ্ট হচ্ছে। যাতে বেকার মানুষরা চাকরি পায়, যুবক যুবতীরা চাকরি পায়, যে কোনো খনিজ সম্পদ প্রপার গভর্নমেন্টের মানে যেটা এক্সচেকারে জমা হয় সেটা হয়, দেশের সম্পদ বৃদ্ধি হয়, দেশের অর্থনীতি বৃদ্ধি হয় এবং সেখানকার মানুষ কাজ পায়। মানে আমি একা কতটা খেতে পারবো? আমি হয়তো একদিনে ম্যাক্সিমাম দুশো গ্রাম চালের ভাত খেতে পারবো, কিন্তু আমাকে যদি আপনাকে কুড়ি কিলো চাল দেওয়া হয় আমি কি খেতে পারবো? আমার তো দরকার নেই। সেইটা যদি সকলে যদি আমরা এই উন্নয়নে সামিল হই, পাচার নিশ্চয়ই পাচার রোখার জন্য যে আমাদের পলিসির মধ্যে এটা আছে, এই পলিসিতে আমরা এই পুরো জিনিসটাকে শেষ করব।
পাচারটা রোখার চেষ্টা করুন।
কিন্তু অবশ্যই দেশের সম্পদ সঠিক কাজে ব্যবহার করার কাজে ব্যবহার হবে এবং প্রচুর শিল্প আসবে এই রিলেটেড।
Thank you আপনাকে এবং শুভেচ্ছা রইল। কথা বললাম দেবাশিস ধরের সঙ্গে, তিনি পুলিশের চাকরি ছেড়ে এবার রাজনৈতিক ময়দানে নতুন তার ইনিংস। শুভেচ্ছা সিএনএর তরফ থেকে। এখন দেখার যে মানুষ তাকে কতটা গ্রহণ করছে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.